আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন, আপনারা তো আমি ভালো আছি। আজকে যে টপিকটা নিয়ে আসলাম এটা হলো, অনেকেই জানেন না বাংলাদেশ প্লাস সৌদি আরবে যে পুলিশে ধরলে কি করে এবং পুলিশে ধরার পরে তার কি করতে হয়। পুলিশে যখন জিজ্ঞাসা করে কিভাবে পুলিশ থেকে রক্ষা পাইতে হবে, কি পুলিশের দল যদি ধরে নিয়ে যায় কিভাবে পুলিশ থেকে দেশে আসতে হইব, তো এই আমি আপনাদের মধ্যে শেয়ার করবো। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। আমাকে বাংলাদেশ থেকে বেশিরভাগ লোকই বাংলাদেশ থেকে, কারো ভাই, কারো বোন, কারো পরিবার, কারো আপনার মা, কারো বোন এবং কারো বাবা আমাকে মেসেজ করে বা কল দেয়, আমাকে হোয়াটসঅ্যাপে এবং ইমোতে কল দেয়, আমার ছেলে ধরছে, আমার স্বামীকে ধরছে, বিশেষ করে বাংলাদেশ থেকে এবং সৌদি আরব থেকে অনেকে আমাকে আমার থেকে জানতে চান। তো তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা বানানো এবং আমার আমার অনুরোধ থাকবে ভিডিওটা দেখে সবাইকে শেয়ার করে দেবেন। শেয়ার যদি করে দেন, দেখা গেছে আপনাদের শেয়ারে অনেকে জানেন না, তারা উপকৃত হতে পারেন। প্রথমত আমি যারাই যে কোনোভাবে আপনাকে ধরুক, আপনি রাস্তাতে হাঁটছেন, আপনাকে ইকামার রাস্তাতে হাঁটতেছেন বা আপনি গাড়ি ছিলেন, আপনাকে জিজ্ঞাসা করছে পুলিশ তোমার কাছে ইকামা আছে কিনা, আপনি যদি বলবেন যে ইকামা আছে, দেখাই দিবেন। ইকামা না থাকলেও বলবেন নাই। আপনি যখন পুলিশে আপনাকে প্রশ্ন করবে এবং আপনার সাথে কথা বলতে চাবে, আপনি তার সাথে খুব ভালো নম্র ভদ্রভাবে তার সাথে কথা বলবেন। না থাকলেও বলবেন, থাকলেও বলবেন, এবং কফিল কোন জায়গায় কি সব এই ডিটেলসগুলো আপনি তাকে সুন্দর করে দিয়ে দিবেন। আপডেটগুলি আপনি সুন্দর করে দিলে পুলিশ অনেক সময় ধরে না। আর আমাকে অনেকেই বলে এই কথাটা যে ভাই আমার বাইকে ধরে নিয়ে গেছে, অমুকে ধরে নিয়ে। আসলে দেখেন, আপনি যদি কোনো ক্রাইম না করেন, কোনো অপরাধ না করেন বা কোনো সমস্যা না থাকে, পুলিশে কখনো ধরে না, সিআইডিরা কখনো ধরে না, এবং আপনার জাওয়াজতের যে লোক, যে পাসপোর্ট, এরা কোনো ধরে না। আমি সৌদি আরবে অনেকদিন থাকি, অনেকদিন, প্রায় তিরিশ বছরের মতো হয়ে গেছে সৌদি আরবে। আমাকে কয়েকবার পুলিশে ধরছে। আমাকে ধরার পর জিজ্ঞেস তোমার নাম কি, আমি আমার নাম আমার নাম ফয়সাল, তোমার কফিলের নাম কি, মালিকের নাম কি, কোথায় কাজ করো, আমি সব ডিটেলস বলছি। একামা দেখাও, দিয়ে দিচ্ছি, ছেড়ে দিছে। আপনি যদি না দেন, আপনি দৌড় দেন, আপনি যদি তার সাথে ভালো বিহেভ না করেন, অবশ্যই আপনাকে ধরবে। আর সিআইডিরা, বিশেষ করে সিআইডিরা, আপনি যদি কোনো অপরাধের সাথে না যোগ হন তাহলে সিআইডিরা কিন্তু আপনাকে ধরবে না। তো সিআইডিরা যারা ধরে, যখন ধরিলায় তখন আপনি কি করবেন, আপনাকে কিন্তু প্রথম ছোট একটা জেলে নিয়ে যাবে। আপনি আল কাসিম ধরা গেছেন, জুবাইল ধরা গেছেন, হাইল, জেদ্দা, রিয়াদ, দাম্মাম, যে কোনো জায়গায় ধরা গেছেন, প্রথম কিন্তু আপনাকে যেই থানার সিআইডি ধরবে, যে থানার পুলিশে ধরবে, ওইখানে কিন্তু আপনাকে নিয়ে যাবে। আপনাকে নিয়ে যাওয়ার পরে কি করবে, আপনার নামে একটা ডায়েরি হবে, জিজ্ঞাসা কফিল কই, নাম কি, এটি করে একটা ডায়েরি হবে। ডায়েরি হলে অনেক সময় এখানে ফিঙ্গার নেয়, অনেক সময় পরবর্তীকালে ফিঙ্গার নেয়, এখান থেকে ট্রান্সফার করার পরে, ট্রান্সফারের সময় ফিঙ্গার নিব। তো নেওয়ার পরে ওইখানে থাকা অবস্থায় কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন না। তো তখন কি করবেন, যখন আপনাকে ধরিয়ে লেছে তখন কিন্তু সাথে সাথে আপনার যদি মোবাইল টেলিফোন থাকে, আপনি বাংলাদেশে হোক বা কোনো বন্ধু বান্ধব হোক, তাকে কল করবেন যে আমাকে পুলিশে ধরে কিন্তু অমুক জায়গায়, এই জিনিসটা চেষ্টা করবেন দেওয়ার জন্য, যে পুলিশে ধরে আমার আলকাসিম বুরাইদা নিয়ে আসে, হাইল নিয়ে আসে, জুবাইল নিয়ে আসে, আমাকে আলুলা শহরে নিয়ে আসে, বা আমাকে জেদ্দা, দাম্মাম, দাম্মাম বা আমাকে রিয়াদ, বাতা বা দাম্মাম, এরকম একটা লোকেশন তাকে দিয়ে দিবেন। আর যদি না থাকে তাকে মিস কল দিবেন, উঠাউটি মিস কল দিবেন, তখন কিন্তু আপনাকে ফোন দিবে। আপনাকে ধরার সাথে সাথে মোবাইল তারা কখনো নেয় না, যখন পর্যন্ত আপনাকে জেলে না দিবে, আপনার ফাইল না করবে, তখন কিন্তু আপনার কাছে মোবাইলটা থাকবে। যদি না থাকে তাহলে আপনার সাথে অন্য কারো ধরলে তাকে রিকোয়েস্ট করবেন যে আমি একটা দেশে ফোন দিই, বা নেট আছে কিনা, আমি দেশে একটা ভয়েস দিয়ে ফেলায় রাখি, বা এইভাবে এই কাজটা করবেন।
যদি করেন তাহলে আপনার পরিবার কিন্তু টেনশনে থাকে না, আপনার আত্মীয় স্বজনরা কিন্তু পেরেশান হয় না। যদি আপনি মেসেজটা দিতে পারেন তাহলে দেখা গেছে আপনার বন্ধু বান্ধব তারা কিন্তু বলে দিব যে হ্যাঁ ওনাকে কিন্তু ধরছে, অমুকখানে জেলে আছে। তো জেলে থাকার পরে কখন যদি আপনার মালিক ভালো, তো সাথে সাথে মালিকের সাথে কন্ট্যাক্ট করবেন, কোম্পানির কাজ করলে কোম্পানি কন্ট্যাক্ট করবেন। যদি কোম্পানির সাথে কন্ট্যাক্ট করেন, মালিকের সাথে কন্ট্যাক্ট করেন, অবশ্যই তারা ছুটে নিয়ে আসবে। আপনি কোম্পানি চাকরি করলে ভালো যদি থাকেন আপনাকে ছুটে আনবে, মালিকও ছুটে আনবে, কফিলও সবাই ছুটে আনবে আপনাকে, কফিলও ছুটে আনবে, মালিকও ছুটে আনবে। এখানে কোনো যখন তার প্রয়োজন তখন আপনাকে ছুটে, যখন আপনি ভাগ্যজান গা ধরা খান তখন কিন্তু কেউ আপনাকে সহায়তা করবে না। তখন আপনি বন্ধু বান্ধব থাকলে বা দেশে করে আপনি ইনফরমেশনটা দিয়ে দিবেন। দিলে তখন কি করে ওইখানে রাখে কিছুদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন। কেন রাখে? তারা কফিলে খোঁজাখুঁজি করে, তারা ইকামার নাম্বারটা যাচাই করে আপনার হুরুপ আছে কিনা, আপনার হুরুপ আছে কিনা, আপনার ইকামা ইকামাতে মেয়াদ আছে কিনা, বা আপনাকে কোনো কেস দিছে কিনা, বা কোনো মামলা আছে কিনা, বা আপনি কোনো কোনো ক্রাইম করছে কিনা, সমস্যা কোনো, এগুলি যাচাই বাছাই করার জন্য পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, কোনো ক্ষেত্রে পনেরো বিশ দিনও লেগা যায় এই জেলখান থেকে আপনাকে অন্য জায়গায় ট্রান্সফার করার জন্য। অনেক সময় দেখা গেছে আপনার কফিল যে এরিয়া, ওই এরিয়া আপনাকে ট্রান্সফার করে, করার পরে কফিলে খোঁজাখুঁজি করে, এখান থেকে আপনার ধরার পরে দুই দিন রাখার পরে দেখা যাচ্ছে কফিল আপনার হাইল না আপনার জুবাইল ওইখানে নিয়ে যায়। ওইখানে নেওয়ার পরে ওইখানে গিয়ে কফিল অনেকক্ষণ খোঁজাখুঁজি করে, কফিলের নাম্বার বন্ধ থাকলে বা ঠিকানা মতো যায়, কফিল যদি কোঅপারেট না করে, কফিল যদি যোগাযোগ না করে, বা কফিলের পাওয়ার পরে কফিল যদি বলে উনি ভাগ্য আছে আমি ওনাকে চাই না, আমার প্রয়োজন নাই, তোমরা যা খুশি তা করো, তখনই কিন্তু কি করে আপনাকে ওনারা এইখানে দু তিন দিন রাখার পরে একটা ফাইল করে আপনাকে আপনি যেই যে এরিয়া আছেন রিয়াদুল এরিয়াতে পাঠিয়ে দিবে, জিয়াদুল জেদ্দা পাঠাবে, সফর দিলে তো আপনার নামে কিন্তু একটা মামলা হবে। যে কোনো মামলা ছাড়া কিন্তু আপনাকে দেশে পাঠাবে না। ওই মামলাটা করে আপনার কোথায় পাঠাবে? রিয়াদ বা জেদ্দা। ওই মামলা অনুযায়ী কিন্তু আপনার সাজা ভোগ করতে হবে। সাজা রাখতে হয়তো পনেরো দিন হতে পারে, এক মাস হতে পারে, দুই মাস হতে পারে, তিন মাস হতে পারে, মামলার উপরে ভিত্তি করে কিন্তু আপনার সাজা হয়। এই সাজাটা হওয়ার পরে কিন্তু দেশে আসার পরে যারাই বাংলাদেশ থেকে আপনারা পেরেশান হয়ে যান, গা চিন্তা ভাবনা করেন, যখন একটা লোক ধরবে আপনি সবুর করবেন, সবুর করবেন, ধৈর্য ধরবেন। আর একটা কথা বলে রাখি, বারবার অনেকে আমাকে বলেন যে পুলিশে ধরলে মারে নাকি? ওই দেশে পুলিশে কখনো মারে না, পুলিশরা কখনো কাউকে মারে, কারণ আপনাকে ধরছে, আপনি কোনো ক্রাইম করেন, যদি ক্রাইম না করেন, আপনি অপরাধ না করেন, মানুষের না মারেন, খুন না করেন, আপনি কোনো বড় ধরনের অপরাধ না করেন, আপনি মারবে না। আপনি ইকামানায় ধরছে, আপনার অন্য কাজ, আপনি সবজি বেচাতে ধরছে, আপনাকে কাজে ধরছে, আপনাকে কখনো মারবে না। আপনাকে যেই রুটিন যেইভাবে লোক নেই এইভাবে ধরে নিয়ে আপনাকে তার একটা সাজা ভোগ করে দেশে পাঠা দিবে। আর মালিক, আমি এখনো বলি, মালিক যদি পায় আপনাকে, বা তার মালিক পাইলে, কফিল পাইলে, কোম্পানি পাইলে আপনাকে ছেড়ে দিবে। ওনারা যদি আপনার জিম্মাদার হয় যে আমার লোকটা ভুল হয়েছে, যা হোক জরিমানা যা দিব আমি ছেড়ে তখন ছেড়ে দেয়। অনেক সময় মালিকরা যায় না কেন? এই অপরাধগুলি ধরলে মালিক গেলে মালিকেরও জরিমানা দিতে, এই জন্য ভয়ে মালিকরা যায় না। যারাই বাংলাদেশ থেকে আমাকে প্রশ্ন করেন, সৌদি আরব প্রশ্ন করেন, বুঝতে পারছেন, আপনার টেনশন করবে না, চিন্তা করবে না। যখনই পুলিশে ধরবে যে কোনো ভাবে ছেড়ে দিবে, যদি ছোটখাটো অপরাধ হয়। আর বড় ধরনের অপরাধ হলে তার সাজা ভোগ করার পরে দেশে পাঠা দেবে। একটা সাজা থাকে এই প্রতিটির কেসের, প্রতিটি মামলার প্রতিটি ধারা কিন্তু একটা সাজা থাকে। ওই সাজাটা ভোগ করার পরেই ওনাকে দেশে পাঠিয়ে দেবে, পুরুষ হোক মহিলা হোক যেই হোক। আমরা আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলছি। আর যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করবেন, আমার হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার দেওয়ার স্ক্রিনে স্ক্রিনে যোগাযোগ করবেন। আমি ইনশাআল্লাহ আপনাদেরকে আরও চেষ্টা করবো বোঝানোর জন্য কীভাবে বুঝলে আপনাকে সহজ সহজ হয়। আজকে এই পর্যন্ত। আমি কিন্তু আপনাদের দোয়ায় সৌদি আরবের সব কাজই করে থাকি ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি অনেক কাজ ফ্রিতে করে থাকি, টাকার বিনিময়, টাকা অনেক কাজ আমি টাকা ছাড়াই করে থাকি। যে কাজগুলি আমার আমি অন্যের দিয়ে করাই, তারা টাকা ছাড়া করে না, এগুলির জন্য আমি আপনাদের কাছে টাকা দাবি করি। আমি একামার নাম্বার উঠে থেকে পাসপোর্টের মালুমাত, জিয়ারা ভিসা, কোম্পানি আপনার জিয়ারা ভিসা, ফ্যামিলি ভিসা, উমরাতে যারা যেতেছেন তাদেরকেও নিতে পারি, আর হুরুপপ্রাপ্ত একামার মেয়াদ নেয় তাদেরকে ফাইনালাইজ দিয়ে থাকি। সৌদি আরবে যারা দরাদা দিতে চান তাদেরকে আমি দেশে পাঠাই থাকি, আমার লোক আছে। আমি বিশেষ করে সৌদি আরবের ইনশাল্লাহ সব কাজই করে থাকি, এয়ারপোর্টের প্রিন্ট, জাওয়াজাতের প্রিন্ট। এবং আপনারা যদি কেউ সৌদি আরব আসতে চান, আমার কাছে তিনটা ভালো কোম্পানির ভিসা আছে, আলনাদ, আল লেমন এবং আলদাওয়া। আরেকটা কোম্পানির ভিসা আছে যেটা ক্লিনার মহিলাদের জন্য, এক লক্ষ ষাট হাজার টাকা লাগবে, আপনি আড়াই মাসের ভিতরে যেতে পারবেন। ক্লিনার, হসপিটালে ক্লিনার, এটা কোনো বাসার কাজ না, খুব ভালো কাজ, ফ্রি কাজ এবং খুব মুক্ত মনে কাজ করতে পারেন, ফ্রিভাবে, স্বাধীনভাবে। আমি ইউরোপের কাজ করতে আপনাদের দোয়ায় নন সেনজেন দেশ, সার্বিয়া, আলবেনিয়া।